হয়ে গেছে। তোমাদের ভিতরে যদি এই গুণটা থাকে, এই গুণ দুইটি থাকে, তাহলে তোমরা সফল হবে, বা যারা সফল হয়েছে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদের দলভুক্ত করে দিব। আমি তো মনে করি আমি সফল হওয়ার লিডার হতে চাই না, যারা সফল হয়েছে তাদের যদি শুধু দলের একটা কর্মী হিসাবে আল্লাহ কবুল করে, আমার মনে হয় আমার আপনার কপাল এতে খুলে যাবে, ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, এখন আসুন আমার আলোচনার বিষয় হলো কুকুরের মধ্যে ভালো গুণ কয়টা আছে? কয়টা গুণ আছে? 10টা। এক নম্বরে স্বল্প সময় নিদ্রায় যায়, ঘুমায় অল্প সময়, রাত্রের বেশিরভাগ সময় তার মালিকের ডিউটি পালন করে। আমি ব্যাখ্যা করছি, ওইদিকে যাব না। 2 নম্বর হলো অল্পতে সন্তুষ্ট, তুষ্ট, সম্পদের বেশি প্রয়োজন চাহিদা নাই, খাদ্যের বেশি চাহিদা নাই, মজুত করার চাহিদা নাই, অল্পতে তুষ্ট। 3 নম্বর হলো প্রতিবাদ মুখর। কুকুরের মধ্যে 3 নম্বর যে গুণটা, তার জায়গা যদি কেউ দখল করতে আসে, তার এলাকায় যদি কেউ দখল করতে আসে, তার খাদ্যে যদি কেউ ভাগ বসাতে চায়, তার হকের কাছে যদি কেউ ভাগ বসাতে চায়, তার ন্যায্য অধিকারের কাছে যদি কেউ ভাগ বসাতে চায়, তার গণতান্ত্রিক অধিকারে যদি কেউ ভাগ বসাতে চায়, তার ভোটে যদি কেউ ভাগ বসাতে চায়, তার ভোট যদি কেউ অন্যজনে দিতে চায়, তাহলে সে বিনা প্রতিবাদ ছাড়া ছেড়ে দেয় না, ঠিক কিনা? আর ছোট্ট আমার বাড়ির পাশে যেটা থাকে ছোট উলিপুর গ্রামের যদি 2 4টা 10টা দোলবাদিও আসা যায়, ওই সাথে দাঁড়িয়ে যায়, কি ঠিক কিনা? ও মনে করে আমি শিয়ানা, ওরা দাঁড়াই যায়। 10 জন হলো, 4 জন হলো, 3 জন হলো, 2 জন হলো, ওরা দাঁড়াই যায়। ওরাও ভাবে যে এই জায়গাটা ও আমাদের নয়, এখানে তার শক্তি কাটবে, তার ন্যায্য অধিকার আছে, সে আমাকে যাইতে দিবে না। আস্তে আস্তে উসে উসে কামড় দেওয়ার জন্য, বিতাড়িত করার জন্য, তার জায়গাটা অক্ষুণ্ণ রাখার জন্য প্রতিবাদ মুখর হয়ে তাদের সামনে লড়ার জন্য এগিয়ে যায়। এটা কে যায়? কুকুর। কে যায়? হাসান বসরি রাহেমাহুল্লাহ বলেন, তার 3 নম্বর অন্যতম গুণটা হলো, তার হক যদি কেউ ছিনিয়ে নিতে আসে, তার জায়গা যদি কেউ দখল করতে আসে, তার ন্যায্য অধিকার যদি কেউ দখল করতে চায়, কেড়ে নিতে চায়, তাহলে বিনা প্রতিবাদে সে ছেড়ে দেয় না, প্রতিবাদ গড়ে তোলে। মুসলমানদের ভিতরে যদি এই গুণটা থাকে, হাসান বসরি রাহেমাহুল্লাহ উপসংহারে লিখছেন, এই গুণগুলি যদি তাদের ভিতরে থাকে, হাসান বসরি রাহেমাহুল্লাহ উপসংহারে লিখছেন, মানুষ হিসাবে তাদের তো থাকা অতীব দরকার, আর যদি থাকে কিয়ামতের ময়দানে ওই মানুষটা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ, যেমন বললাম, অন্যায়ের প্রতিবাদটা কি আমরা ওইভাবে করি না? আমিও ব্যর্থ। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে ধরে, এই যে 15.5 বছর বা 16 বছরের যে জুলুম তন্ত্র, আমার সাথে আমার এক ভাই, মুসলমান ভাই, এত সম্পর্ক ভালো, বলা বাহুল্য, পারিবারিকভাবে যাওয়া আসা, খাওয়া দাওয়া, বরং আমার ফ্যামিলি তার ফ্যামিলির কাছে বেশি যায়, লালন পালন হওয়ার পিছনে, আমার উপরে ওঠার পিছনে অগ্রণী ভূমিকা পালন করছে। এই লোক আমার কাছে আসিয়া বলতেছে যে 12টা দিলাম, কটা দিলাম? হাই বাপ, কি বলেন, 12 জনের ভোট হয় একাই দিছে। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। ওই দিনে ওখানে কান ধরলাম যে আজ থেকে আপনার সাথে সম্পর্ক তালাক, আজ থেকে আপনার সাথে সম্পর্ক হাই সর্বনাশ। বললাম, ভাই, প্রথম ভোটটা যখন দিতে গেছিলেন, নির্বাচনের দায়িত্বরত কর্মকর্তারা আপনাকে জিজ্ঞেস করেছিলেন আপনার নাম, বলেছিলেন হাবিবুল্লাহ বেলালী, পিতার নাম আব্দুল গফফার, মাতার নাম হানুফা বেগম, গ্রাম হামজাপুর, মানে ভোটার লিস্টে বলতেছি, তখন কিন্তু আমি হামজাপুরে ছিলাম, এখন মাসিমপুরে, গ্রাম হামজাপুর, পোস্ট পুলহাট, সদর উপজেলা, জেলা দিনাজপুর। ঠিক আছে, মিলাই দেখছে, ভোট দেন। দুইবার যখন আপনি ভোট দিতে গেলেন, ভোটটা হলো আরিফুল ভাইয়ের, ওই ভোটটা আমি দিতে গেলাম, আমাকে জিজ্ঞাসা করলেন আপনার নাম কি? আমি বললাম আরিফুল ইসলাম। বাপের নাম, বাবার নাম কি? তোজাম্মেল হোসেন। এরপরে আপনি গ্রামের নাম বললেন ঠাকুরাইন। এই সব তথ্য দিয়ে আবার একটা ভোট দিলেন। আরেকবার ভোট দিতে গেলেন, মুয়াজ্জিনের নামটা বললেন। আরেকবার ভোট দিতে গেলেন, পেশিমামের নাম, তার পিতার নামটা বললেন। আপনি ব্যক্তি একজন, হাবিবুল্লাহ বেলালী, আপনার পিতা হয়ে গেল 13 জন। কতজন? 13 জন। তাহলে এক মানুষের যদি 13টা পিতা হয়, এই সমাজ বলতেছে ওইটা বৈধ সন্তান নয়, ওইটা জারজ সন্তান। ঠিক কিনা ভাই? আপনি ক্ষমতার বলেই দুনিয়াতে 60 বছরের জিন্দেগি অতিবাহিত করতে পারেন। আমার প্রিয় ভাই, আল্লাহর কসম স্বর্ণাক্ষরে আপনার ডায়েরিতে রেখে রাখেন, কিয়ামতের ময়দানে আপনিও জীবিত অবস্থায় উঠবেন, আমিও জীবিত অবস্থায় উঠব। আমার থিসিস আর গবেষণা বলে, জ্ঞান বলে, কোরআন সুন্নাহ বলে, কিয়ামতের ময়দানে আপনাকে জারজের কাতারে দাঁড় হতে হবে।
এই শ্রেণীর লোক আছে না নাই? আমার ভোটটা কেড়ে নিয়ে আরেকজন ভোট দিল, আমার ন্যায্য অধিকার কেড়ে নিয়ে আরেকজন ন্যায্য অধিকার প্রয়োগ করলো, আমার আমানত কেড়ে নিয়ে আরেকজন আমানত ভক্ষণ করলো। মুসলমান নামাজি দাড়ি টুপিওয়ালা 16টা বছর চুপে চুপে দেখলাম, অধিকার আদায়ের জন্য প্রতিবাদটুকুও করলাম না, করতে পারলাম না। ঠিক কিনা? করছি। তাহলে কুকুরের যে গুণ, আমার কি ওই গুণ আছে? কুকুরের চেয়ে আমি অধম। আমি আপনারা অনেক মানের, আমি অধম। হাসান বসরি রাহেমাহুল্লাহ বলেন, পৃথিবীর মানুষ একদিন দুই দিন নয়, একটি বছর আমি আল্লাহর প্রাণী কুকুরের নিয়ে গবেষণা চালাইলাম, ফিকিরি করলাম, চিন্তা করে 12টা গুণ আমি বের করলাম। প্রত্যেকটা গুণের সাথে আল্লাহর কোরআনের মিল আছে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একদল ব্যক্তি, একজন ব্যক্তি থাকবে, এটা দল থাকতেই হবে, অবশ্যই থাকবে, যাদের কর্মসূচি হলো সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ দেখলে সর্বশক্তি প্রয়োগ করে বাধা প্রদান করবে। এই অসৎ কাজ যারা করছে ওদেরকে করার জন্য আমরা সহযোগিতা করছি, বাধা না দিয়ে, তাই না? তাহলে আমরা গুনাহগার না? আর ওদের খালি ফুলেই ফেলাই দোষ করতে, এত কিছু করছে, আমরা যে করতে দিছি, দিছি কিনা? বায়েজিদ বোস্তামী রাহেমাহুল্লাহ পৃথিবীর ইতিহাসে সেই সময় একটা ক্রান্তিকাল অতিক্রম করতেছিলেন। এমন সময় বায়েজিদ বোস্তামী রাহেমাহুল্লাহ ঠাকুরাইন বাজার দিয়ে হেঁটে যাচ্ছেন দিনের কাজে, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করার জন্য, সমাজের মানুষগুলোকে দিনের পথে আনার জন্যে, ভালোর পথে আনার জন্যে, ইনসাফের পথে আনার জন্যে, কোরআনের পথে আনার জন্যে, হাদিসের পথে আনার জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে, আলা লাহুল খলক ওয়াল আমর, পৃথিবী আল্লাহর সৃষ্টি, আল্লাহর আইন চলবে, আল্লাহর হুকুম চলবে, আল্লাহর এই বক্তব্য জাতির সামনে পেশ করবার জন্যে বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ জনতার মোড় থেকে নিয়ে মণিপুর পর্যন্ত রওনা দিয়েছেন। বাসাতার জনতা মাহফিল হবে মণিপুর, যাচ্ছেন ঠাকুরাইন বাজার দিয়ে। এমন সময় এমন সময় ঠাকুরাইন হাট বাজার উচ্চ বিদ্যালয়ের মাঠে খ্রিস্টানদের একটা সমাবেশ হচ্ছে। কার সমাবেশ? খ্রিস্টানদের, বিধর্মীদের। মাইক থেকে আওয়াজ আসতেছে, খ্রিস্টানের পাদ্রী, খ্রিস্টানের বক্তা, খ্রিস্টানের হুজুর, খ্রিস্টানের মৌলবি, খ্রিস্টানের মুন্সি বক্তব্য দিচ্ছে। এই যুগে, এই জমানায় একজন ইসলামের স্কলারের আবির্ভাব ঘটেছে, যার নাম হলো, বলেন, যার নাম হলো বায়েজিদ বোস্তামী। উনার দাওয়াতে অংশগ্রহণ করে, উনার দাওয়াত গ্রহণ করে, ওমা উনার কর্মসূচির ছায়াতলে আশ্রয় গ্রহণ করে দলে দলে মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এই ইসলামের আবির্ভাব, ইসলামের জাগরণ, ইসলামের পুনর্জাগরণ, ইসলামের বিপ্লব সর্বশক্তি দিয়ে ঠেকাতে হবে। হ্যাঁ বলে ঠিক, ঠেকাবেন? ইসলামের যে জাগরণ শুরু হয়েছে, ইসলামের যে বিপ্লব শুরু হয়েছে, ইসলামের যে পুনর্জাগরণ শুরু হয়েছে, ইসলামের যেটা আবির্ভাব ঘটতেছে, এটা ঠেকাবো না বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যাব? বিজয় কিন্তু ঠেকেইতে হবে। এই বক্তব্য হলো খ্রিস্টান পাদ্রীর, খ্রিস্টান হুজুরের, খ্রিস্টান নেতার, খ্রিস্টান লিডারের বক্তব্য পেশ করছেন। হাজার হাজার খ্রিস্টান বসে চাতক পাখির ন্যায় হুজুরের বক্তব্য শুনতেছে খুব মনোযোগ সহকারে। এটা আমাদের মনোযোগটা এরকম। দেখেন না, 5 তারিখে পতন হওয়ার পরে 6 তারিখ, 7 তারিখে একদল মাদ্রাসা শিক্ষক যাইয়া ঢাকাতে, ওই জন্য এক উপদেষ্টা বলছে ঢাকা শহর এখন হলো দাবি দেওয়ার শহর। কিসের শহর? খালি দাবি আদায়ের শহর। 7 তারিখে মাদ্রাসার এই স্কুলের শিক্ষকরা গেছে, ওরা দাবি করতেছে আমাদের সরকারিকরণ করতে হবে। কি করতে হবে? কেন আজকে দাবি কেন করছে? আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। দেওয়ালে পিঠ 16 বছর ধরে কি করছিলেন? বিশেষ করে এই যে দাখিল আলিয়া মাদ্রাসা শিক্ষক লাগ দেখলে আমার কাঁচা কামড়ে খাওয়া মানায়। বিশ্বাস করেন, এই যে একটা শিক্ষানীতি এই এক বছর ধরে চলতেছে, এটা মানুষ না, এটা ও মানুষের শিক্ষানীতি। মাদ্রাসা শিক্ষক আপনি দেখছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ইসলামের পক্ষে রাজপথে নামছে। দাখিল আলিম কামিল ফাজিল এই শাখার শিক্ষকরা রাজপথে ইসলামের জন্য কোনো আন্দোলন গড়ে তুলছে আমার 16 বছরে জানা নাই। কি করছে না এখন ঠেকে গেছে আপনার, ওরা চলে গেল, তখন আসলো হিন্দুরা। কি আসলো? হিন্দুদের দাবি দাওয়া নিয়ে ওরা তখন শুরু করছে। এইখানে জরিপ চালাই দেখা গেল 10 জন হিন্দু আর 90 জন মুসলমান হিন্দু।
10 জন অরিজিনাল আর বাকি 90 জন মুসলমান হিন্দু। ওই যে সাদ্দাম ছাত্রলীগের সভাপতি বলছিল না যে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ঘুরে আসবে, তো ওই যে কমেন্ট করা শুরু করছে মানুষ, মনে করছিলাম যে ভয়ঙ্কর রূপে আসবে, এটা ঠিকই মানে ঠিক ছিল, কিন্তু এখন যে হিন্দু হয়ে ঘুরে আসবে এটা কখনো কল্পনা করেনি, মাদ্রাসার শিক্ষক হয়ে ঘুরে আসবে এটা কখনো ভাবে নাই, আনসার হয়ে ঘুরে আসবে এটা কখনো ভাবি নাই, গার্মেন্টসের কর্মী হয়ে ঘুরে আসবেন এটা কখনো ভাবে নাই। এই বিষ দাঁত একটা বিজয়কে অল্প অল্প অতি তাড়াতাড়ি নষ্ট করার জন্য ষড়যন্ত্রের জাল বোনা শুরু করছে। আরে 16 বছর ধরে ইসলামের পক্ষে একটা কথা বলতে পারলেন না, এত ইসলামের বিপর্যয় চললো, মানুষ বানর থেকে আসছে। এই আপনাদের পুস্তকে এই কথা আসতেছে, ইসলামিক মাদ্রাসা নির্মাণ করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে, তৈরি করা হয়েছে জাতিকে ইসলামের দিকে আহ্বান করার জন্য। সেই পুস্তকে উনি ইসলামে ভরপুর। আপনারা শুধু চাইটা বেতনটা যেন ঠিক মতন ঠিক থাকে, পকেটটা যেন ঠিক থাকে, এই কারণে ময়দানে কখনো আপনাদের চেহারা দেখা যায়নি। আর এখন দেওয়ালে পেট ঠিক আছে, সময় দেন, যৌক্তিক দাবি তো পালন করা হবে, মানা হবে। প্রিয় ভাইরা আমার, এই শ্রেণীর হুজুর আছে না নাই? আছে। আছে মানে আমরাই আমরা। ভাইরা আমার, বায়েজিদ বোস্তামী রাহেমাহুল্লাহ ঠাকুরেন বাজারে অবস্থান করছেন, খ্রিস্টান পাদ্রী বক্তব্য রাখছেন ঠাকুরাইন বাজার উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজার হাজার শ্রোতা চাতক পাখিনি নিয়ে কথা শ্রবণ করছেন। বাস্তবে আগামী দিনে ইসলামী জাগরণ ঠেকানোর জন্য সর্বশক্তি প্রয়োগ করবেন, দুই হাত তুলে তারা শপথ করতেছেন। শ্রোতা, শিক্ষা নেওয়া দরকার মুসলমান। ওরা যদি এই ষড়যন্ত্র করে যে কোনো মূল্যে ইসলামী জাগরণ ঠেকাতে হবে, পাল্টা পাল্টি তো মুসলমানদের এই শপথ গ্রহণ করা দরকার। বাংলার জমিনে 90% মুসলমানের দেশে যে কোনো মূল্যে আল কোরআনের পরিবেশ কায়েম করতে হবে। এই শপথ আমাদের নেওয়া দরকার না? এটা আমাদের শপথ নেওয়া দরকার। বায়েজিদ বোস্তামি কয়, কিরে যুবক মানুষ, বায়েজিদ একজন তরুতাজা যুবক, সদ্য যুবক, উনি যাইয়া ওই খ্রিস্টানদের যেখানে সমাবেশ হচ্ছে শ্রোতাদের সাথে মাঝখানে বসে গেছে। সুবহানাল্লাহ। বুকে সাহস আছে না নাই? হাজার হাজার ইহুদি খ্রিস্টান মুসলমান কত পাট্টা নিয়ে সাহস বুকে ধারণ করে মোকাবেলার জন্য মাঝখানে যাইয়া বসে পড়ছে। ইমানিয়াতের শক্তি, আমলিয়াতের শক্তি কত! বায়েজিদ বসছে আর খ্রিস্টান হুজুর পাদ্রীর মুখের জবান থেলবেলা থেলবেলা বন্ধ হয়ে গেছে। এখন জোরে সুবহানাল্লাহ বলেন। ও তো এরকম করতেছে। হাজার হাজার শ্রোতা বলতেছেন, হুজুর বক্তব্য রাখেন, বন্ধ হয়ে গেলেন কেন? ধন্যবাদ আপনাকে সংশোধন করে দেওয়ার জন্য। হ্যাঁ, মাথা হালাই দিচ্ছেন বাবা, ঘুমাচ্ছেন কেন? ধন্যবাদ। উনি বলতেছেন, হুজুর বক্তব্য পেশ করেন, কেন বন্ধ হয়ে গেল আপনার জবান? এবারে ইহুদি পাদ্রী হুজুর বলতেছেন, খ্রিস্টান হুজুর বলতেছেন, আমার কেন যেন মনে হচ্ছে এই হাজার হাজার শ্রোতার মধ্যে একজন মুসলমান এসে ঢুকছে, তার আমল ইখলাসের কারণে আমার বক্তব্য ফিউ হয়ে গেছে। এরকম আমলিয়াত হইতে পারছি আমরা? এরকম যুবক হতে পেরেছি? এবার খ্রিস্টান পাদ্রী হুজুর ডাক দিয়ে বলতেছেন, আজকের এই হাজার হাজার জনসমাগমের সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার দৃঢ় বিশ্বাস এখানে একজন মুসলমান আছে, সে যদি তার পরিচয় এটা উপস্থাপন করতে পারে, আমি ওয়াদা করতেছি তাকে কিছু প্রশ্ন করব, জবাব দিতে পারলে আজকের এই হাজার হাজার মানুষ আমরাও মুসলমান হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবো। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদুনা ইলাল, সৎ কাজের আদেশ ও সৎ কাজের অন্যায় যেখানে বাধা, অপরাধ যেখানে বাধা সেখানে, অনৈতিক কাজ যেখানে বাধা সেখানে, হক নষ্ট হবে যেখানে বাধা সেখানে, আমার নির্ধারিত হক, আমার আমানত, আমার জায়গা, আমার গণতান্ত্রিক অধিকার নষ্ট করতে আসবে যিনি, ওই হাত ভাঙ্গে দিতে হবে, ওই বাধা সেখানেই দাঁড় হয়ে যেতে হবে। এটাই মুসলমানের পরিচয়, ঠিক কিনা? তাকে করছি করে কে? কুকুর। করে কে? এত ছোট্ট কুকুর দেখেন, আপনি পুষে দেখেন, ওইরকম দোষ চারটাকে একজনে কামড়াবে, এরকম চারজন বড় বড় আছে, তাই মানে আমার এই জায়গা, আমার জায়গা দখল করতে দিব না, আমার অধিকার, আমার হক, এখানে তোমাকে থাকতে দিব না, এই এরিয়া তোমার নয়, এই ভোট তোমার নয়, এই জায়গা তোমার নয়, এই আমানত আমার, আমার তোমার নয়, আমার জায়গা, আমার আমানতে আমি থাকতে চাই, তুমি পালাও। ঠিক কিনা?
যেই বলছে হযরত বায়েজিদ বোস্তামী রাহেমাহুল্লাহ বুক সিনা উঁচা করে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। বায়েজিদ, আরে একটা করে যদি কিল দেয় বায়েজিদ তো ওখানে মারা যাবে, তারপর সাহস বুকে রাখছে না রাখে নাই? এই জন্য মুসলমানদের যত বড় বুক তার চাইতে কলিজা বড় হতে হবে। জেল, জুলুম, হুলিয়া, ফাঁসি মুসলমান ডরায় না, মুসলমান ডরায় আল্লাহকে। ভয় করে কাকে? এই মুসলমানরা দেশ ছেড়ে পালিয়ে গেছে না, এত জুলুম নির্যাতন তারপরও টিকে ছিল, আছে, আগামী দিনেও। পায়ের জুতার ফিতার চেয়েও আমরা নগণ্য মনে করি জেল, জুলুম, হুলিয়া, ফাঁসি, কুছ পরোয়া নেই। প্রিয় ভাইরা আমার, খ্রিস্টান পাদ্রী থ মেরে গেলেন। এই এত টুকুন বাচ্চার এত বড় সাহস, হাজার হাজার লোকের মাধ্যমে বলছে বাবা মঞ্চে আসো। সুবহানাল্লাহ। সম্মান দেওয়ার মালিককে। আরে লুকাই লুকাই বেড়াচ্ছিল এই লোকটা, কেমনে যে সেনাপ্রধান খুঁজে বার করে নিল। সর্বপ্রথম ওনার ডাক, আমিরে জামাত আসেন, গণভবনে আসেন, আর্মি ক্যান্টনমেন্টে আসেন, রাষ্ট্রীয় মেহমান হিসাবে আসেন। সুবহানাল্লাহ। সম্মান দেওয়ার মালিককে। কি আশ্চর্য ব্যাপার, লুকানিয়া লোক বাড়িয়ে গেল। প্রিয় ভাইরা আমার, বায়েজিদ বাঘের মতো সিংহের মতো বুক সিনাচার করে মঞ্চে যাইয়া পাশাপাশি যখন বসলেন, পাদ্রী বলতেছেন আমি তো বিজ্ঞ, আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, তুমি কি জবাব দিবে? বলতেছে ইনশাআল্লাহ আমি প্রস্তুত আছি। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ আমি। বলতেছেন বাবা বায়েজিদ বলো, এমন একটা এক যার দুই নাই, এমন একটা দুই যার তিন নাই, এমন একটা তিন যার চার নাই, এমন একটা চার যার পাঁচ ছিল না, পাঁচ নাই পাঁচ হবে না, এমন একটা ছয় যার পাঁচ ছিল না, পাঁচ নাই পাঁচ হবে না, এমন একটা সাত যার পাঁচ সাত ছয় বললাম না সাত ছয়, এমন একটা ছয় যার ছয় ছিল সাত ছিল না, সাত নাই সাত হবে না, এমন একটা সাত যার সাত ছিল না সাত নাই সাত হবে না, এমন একটা আট যার নয় ছিল না নয় নাই নয় হবে না, এমন একটা নয় যার 10 ছিল না 10 নাই 10 হবে না, এমন একটা 11 না 10, এমন একটা 10 যার 11 নাই 11 ছিল না 11 নাই 11 হবে না, এমন একটা 11 যার 12 ছিল না 12 নাই 12 হবে না, এমন একটা 12 যার 12 ছিল না 12 নাই 12 হবে না, এমন একটা 12 যার 13 নাই 13 ছিল না যার 13 হবে না। প্রশ্ন কয়টা? না 12টা? প্রশ্ন কয়টা? 12টা। কাক প্রশ্ন করছে ভাই?
বুক তো আমার ভরে যায় ওনার এই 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 জীবন চরিত্র যখন পড়লাম। উনি দাঁড়িয়ে শুরু করলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল। বায়েজিদ বোস্তামী রাহিমাহুল্লাহ বলেন, খ্রিস্টান পাদ্রীরা এক নম্বর প্রশ্ন করলেন, এমন একটা একের নাম বলুন যার দুই ছিল না, দুই নাই, আজীবন দুই হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে এর জবাব দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা বায়েজিদের বক্তব্য বলতেছে, বায়েজিদ বলেন আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু। আরেকবার সবাই বলি কুল হু, বলুন আল্লাহ দুই, কোন দুটো আল্লাহ হবে? কোরআন দিয়ে জবাব। বায়েজিদ বলতেছেন পাদ্রীরা, এমন একটা এক যার দুই ছিল না, দুই নাই, দুই হবে না, এটি হলেন আমার আল্লাহ রব্বুল আলামিন, যার দুই নাই, দুই ছিল না, দুই হবে না। এইভাবে 12টা প্রশ্ন উনি জবাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সময় নাই না তো 12টায় বলে দিতাম। খ্রিস্টান পাদ্রী এবার মুখটা নিচু করছে, হাজার হাজার শ্রোতা বলতেছেন ওয়াদা ঠিক রাখেন, আপনি যদি ওয়াদা ঠিক না রাখেন আমরা ওয়াদা অনুযায়ী ঘোষণা দিতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। নিঃশেষ করতে চাইছিল কাকে? ইসলামকে। জি, কে যেন বললেন, মুছে দিতে চাইছিল কি, আর জাগিয়ে তুললেন কি? এই ক্ষমতা কার? বুকে সাহস দেন, আগামীর দিনকে ইসলামী আন্দোলনে জাগিয়ে তোলার জন্য যুবক, বৃদ্ধ, সব বয়সের মানুষকে ময়দানে অগ্রণী এবং সক্রিয় ভূমিকা অবশ্যই অবশ্যই রাখতে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চার রাকাত।